হ্যালো বন্ধুরা, আবারও TechInbengali নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা HTML এর হেডিং নিয়ে বিস্তারিত জানব। চলুন শুরু করা যাক। HTML এর হেডিং হলো টাইটেল অথবা সাবটাইটেল, যেটিকে আমরা একটি ওয়েব পেজে দেখাতে চাই। এটি ওয়েব পেজের রিডেবিলিটি বৃদ্ধি করে। আপনারা এখন একটা ছোট্ট এক্সাম্পলের মাধ্যমে ওয়েবসাইটে হেডিংয়ের কি প্রয়োজনীয়তা সেটা জানার চেষ্টা করব। স্ক্রিনে আমরা দেখছি উইথাউট হেডিং কন্টেন্টগুলো অগোছালো লাগছে আর উইথ হেডিং কন্টেন্টটাকে কত সুন্দর স্ট্রাকচার্ড লাগছে। চলুন এবার দেখে নেওয়া যাক হেডিংকে আমরা কোথায় দেখতে পাই। আপনারা যদি আপনাদের ব্রাউজারে গিয়ে TechInbengali HTML লিখে সার্চ করেন তাহলে আপনাদের সামনে যে পেজগুলো খুলবে সেখানে learn HTML in easy Bengali twenty twenty four এই লেখাটিই হলো হেডিং। হেডিংকে আমরা এইচ ওয়ান থেকে এইচ সিক্স এই ট্যাগগুলির মাধ্যমে ডিফাইন করতে পারি, তবে এর বেসিক সিনট্যাক্সটা স্ক্রিনে দেখানো হলো। ট্যাগ এবং এলিমেন্ট সংক্রান্ত বিষয়গুলি নিয়ে আমরা আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখেননি তাদের কাছে ভিডিওটি দেখে আসার অনুরোধ রইল। এবার আমরা জেনে নেব HTML এর হেডিংয়ের লেভেল সম্পর্কে। আমরা এখনই জানলাম যে হেডিংয়ের লেভেলগুলি হলো H one, H two, H three, H four, H five এবং এইচ সিক্স। এইচ ওয়ানকে বলা হয় হাইয়েস্ট লেভেল এবং এইচ সিক্সকে বলা হয় লোয়েস্ট লেভেল। কেন এইচ ওয়ানকে হাইয়েস্ট লেভেল বলা হয় এবং কেন এইচ সিক্সকে লোয়েস্ট লেভেল বলা হয় সেটা আমরা জেনে নেব। স্ক্রিনে দেখানো অ্যানিমেশনটি লক্ষ্য করুন। আপনারা দেখতে পাবেন এই এইচ ওয়ান অর্থাৎ হেডিং ওয়ানটা সবগুলোর থেকে বড়, তারপরে এইচ টু, তারপর এইচ থ্রি, তারপর এইচ ফোর, এরপরে এইচ ফাইভ এবং সর্বশেষ এইচ সিক্স, যেটির সাইজ সব থেকে ছোট। ঠিক এই কারণেই আমরা এইচ ওয়ানকে হাইয়েস্ট লেভেল এবং এইচ সিক্সকে লোয়েস্ট লেভেল বলি। চলুন এবার কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। সবার প্রথমে আমরা ভিএস কোড এডিটারটি ওপেন করে নেব এবং হেডিং ডট HTML নামে একটি HTML file তৈরি করব। আমরা আগের দিনের বেসিক সিনট্যাক্সটা লিখে নেব। প্রথমে আমরা এইচ ওয়ান ট্যাগের মধ্যে কন্টেন্ট হিসাবে হেডিং ওয়ান লিখব, এরপর এইচ টু ট্যাগ নেব, তার মধ্যে কন্টেন্ট হিসাবে হেডিং টু লিখব। আমরা আমাদের ওয়েবসাইটের টাইটেলটিকে চেঞ্জ করে হেডিংস লিখব। এরপর ফাইলটির ওপর রাইট ক্লিক করে ওপেন উইথ লাইভ সার্ভারে ক্লিক করে সরাসরি আমরা ব্রাউজারে আউটপুটটি দেখে নেব।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে আপনি আজকের ভিডিওটি সম্পর্কে বিশদে জানতে পারবেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর আজকের ভিডিওটি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর নেক্সট ভিডিওগুলির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।